প্রথমে ভিডিওর যে 5000 টাকায় 4K 16 মেগাপিক্সেলের Camera থাকবে। আর যারা ভিডিও দেখে আসবে ভাই তাদের জন্য মাত্র 2200 টাকায় থাকবে ভাই। D3300 update, D করে D3400, Bluetooth supported, NFC supported, তো আপনার মিটার সহকারে সেমি প্রফেশনাল বডি, বিয়ের কাজ এভরিথিং সবকিছু করা আছে ভাই, একেবারে original body, fresh condition, still photography videography করতে পারবে। এই বডিটি কেউ আসে তাহলে আমি কিছু কনসিডার করে দেবো ইনশাল্লাহ। Camera, হ্যাঁ লাইট ওয়েট বডি, 200 D ওয়াজ মাহফিল, ইউটিউবিং, ফেসবুক এভরিথিং সবকিছু করা যায়।
Light weight body,
মাইক্রোফোন এভরিথিং আছে, HDMI port, বডিটি পেয়ে যাবেন 4K রেজলিউশনের Camera.
স্পেশালি যারা ভ্লগিং করতে চায়, ভালো একটা Camera চাই কম বাজেটে, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি ব্লগিং ZV-10 ভাই, একেবারে নিউ কন্ডিশন, ZV-1Fটা
এটাতে কানেক্টিভিটি টাইপ সি থাকবে, লেন্সটা একটু ডিফারেন্ট,
একেবারে নিউ কন্ডিশন ভাই। আমাদের বডি কোনো কালার করা থাকবে না, বাট একেবারে নতুনের মতো।
200D আছে,
200 D আছে, 2000 D আছে ভাই, 750 D আছে। পরে 85 এর বিকল্প ভাই 1585, আজকে মাত্র ভাই 15,000 টাকায় দিয়ে দেবো, কোনো অ্যাডাপ্টার লাগবে না।
অ্যাডাপ্টার লাগবে না। ওকে,
অ্যাডাপ্টার ইউজ করলে দেখা যায় লেন্স স্লো কাজ করে, এটাই কোনো কিছু না ভাই।
হুম হুম
70-200 f4 USM একেবারে ফ্রেশ অরিজিনাল হুড সহ ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি নতুন শপে চলে আসছি ভিডিও করার জন্য। আজকে আমরা চলে আসছি এই মুহূর্তে যমুনা ফিউচার পার্কে স্মার্ট বাজে আছি। আসসালামু আলাইকুম লিমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের Camera থাকবে, লাস্টের দিকে লেন্স থাকবে, অফারটা কেমন থাকবে,
জি জি ভাই, আমাদের নিকন, ক্যানন, সোনি এভরিথিং থাকবে এবং অফার প্রাইস আপনার মাত্র 5000 থেকে শুরু হবে Camera.
মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
এটা হলো Dhaka Jamuna future park, smart bus, level 4, block C, 39।
ওকে, আপনি থাকছেন।
জি জি আমি আছি
ওকে, তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
এদিক থেকে।
একদম কম থেকে।
জি জি জি। প্রথমে আমি যেটা দেখাবো এটা হলো নিকনের D3300, আপনার ব্লুটুথ মাইক্রোফোন সাপোর্টেড, যারা ভিডিওর কাজ করতে চান, ফটোগ্রাফির কাজ করতে চান, এভরিথিং, জি মাইক্রোফোন সাপোর্টেড এবং স্টুডিওর কাজ এভরিথিং করতে পারবেন, অজমাফিলের কাজও করতে পারবেন।
হুম, মাইক্রোফোন সাপোর্টেড,
3300 মাত্র 17,500 টাকায় থাকবে ভাই। হ্যাঁ 17,500 টাকায় মাত্র।
17,500 টাকা, সাথে তো অ্যাক্সেসরিজ সব কিছু থাকবে।
হ্যাঁ এটা battery, original battery, charger staff, একটা ব্যাগ পর্যন্ত গিফট থাকবে, এভরিথিং সবকিছু দেওয়া হবে মাত্র 17,500।
ঠিক আছে, 17,500।
নিকনের D3300 update, নিকনের D3400, Bluetooth supported, NFC supported, এটা প্যাকেজ সহ কিটলেন সহকারে, জি প্যাকেজ সহ থাকে, এটা মাত্র 22,000 টাকা থাকবে।
হুম হুম, লেন্স সহ থাকবে 22,000, লেন্স সহ নিলেই লাভ।
জি মাত্র 22,000 টাকা। জি জি লেন্স সহ নিলে
ওকে, ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম ফিক্সড?
ভাই আপনার ভিডিও থেকে যদি কেউ আসে আমি ইনশাল্লাহ কিছু কনসিডার করে দেবো।
সম্মানই থাকবে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, এরপর
এরপরে হইলো সব থেকে আপনার জনপ্রিয় একটা মডেল D5600, ডিসপ্লেটা জি 5600 টাচ ডিসপ্লে সহ, এটা লেন্স সহ মাত্র 38,500 টাকায় দিয়ে দেবো।
5600 আর কি, 38,500
জি 38,500, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, বডিতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ, এটা এভরিথিং ভাই, এমন কিছু নাই যেটা নেই।
প্লাস এটা তো মাইক্রোফোন সাপোর্টেড.
24 মেগাপিক্সেল, অটো ফোকাস এভরিথিং আছে, 38,500 টাকা মাত্র।
Total setup price. ওকে, এই কনফিগারেশনে ভালো প্রাইস
হ্যাঁ পরে আমাদের যে বডিটা আছে এটা হলো আপনার নিকনের D7100, হ্যাঁ 7100, আপনার মিটার সহকারে সেমি প্রফেশনাল বডি, বিয়ের কাজ এভরিথিং সবকিছু করা যায়।
7100,
হ্যাঁ ওই দিক 30-এর মধ্যে একেবারে বেটার, এটার উপরে কোনো ভালো বডি নেই আমার।
ওয়েডিং কাভার করা যাবে। 7100, 7200 দুইটাই আছে,
হ্যাঁ 7100 7200 দুইটাই আছে, 7100 পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায় দিয়ে দেবো।
Semi professional camera.
box Conditional, জি ভাই বক্স কন্ডিশনাল একেবারে ফ্রেশ।
ওকে,
আর 7200 আছে, এটা box condition, original body, colour করা না, এটা একেবারে ফ্রেশ 38,500 টাকায় দিয়ে দেবো, মাত্র 38, হ্যাঁ 38,500 টাকা।
7200, সাথে গিফট আইটেম থাকবে।
হ্যাঁ, গিফট আইটেম থাকবে
ওকে, ভালো প্রাইস দিয়েছেন অবশ্যই।
ভাই, একেবারে অরিজিনাল বডি, ফ্রেশ কন্ডিশন ভাই। তারপরে আছে হলো আপনার ক্যাননের 1200D, হ্যাঁ 1200D package সহ করে একেবারে নিউ কন্ডিশন ভাই, এটা কেউ সেকেন্ড হ্যান্ড বলতেই পারবে না।
এরপরে lens সহ
এটা লেন্স সহকারে মাত্র 16,500 টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, এভরিথিং স্টিল ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবে।
16,500 লেন্স সহ, গিফট আইটেম, অ্যাক্সেসরিজ সব থাকবে।
হ্যাঁ, সব কিছুর সাথে ইনক্লুডেড থাকবে সব কিছু। তারপরে আছে নিকনের ওয়াইফাই সাপোর্টেড, ইনস্ট্যান্ট ফোনে ট্রান্সফার করে ছবি আপনার ফেসবুকে আপলোড দেবেন, ইউটিউবের কাজ করবেন। এটা কিট লেন্স সহকারে মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন।
1300D wifi থাকবে।
1300 D, হ্যাঁ ওয়াইফাই থাকবে।
ঠিক আছে, কিট লেন্স সহ অবশ্যই ভালো প্রাইস।
17,500 টাকা অবশ্যই ভাই। এরপরে আপনার ক্যাননের 4000D wifi NFC supported, 18 মেগাপিক্সেলের Camera, স্টিল ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবে। এই বডিটি পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়।
1000 সিরিজের ভিতরে আপডেট Camera 17,000 টাকা।
হ্যাঁ, আপডেট Camera এর, হ্যাঁ 17,000 টাকা। এরপরে আপনার 4000 ডির আপডেট Camera ক্যাননের 2000D 24 মেগাপিক্সেলের ভাই।
এইটা কিন্তু এখনো নতুন পাওয়া যায়।
হ্যাঁ, নতুন পাওয়া যায়, নতুন ভাই 45,000 টাকা, বাট আজকে আমি অফার প্রাইজে আপনার মাত্র 21,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কি কি
আপনার প্রত্যেকটার সাথে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট পাবে, 1 বছরের শাটার গ্যারান্টি থাকবে, 5 বছরের রিপ্লেসমেন্ট সার্ভিস থাকবে।
সব ক্যামেরার সাথে?
হ্যাঁ, এভরিথিং সবকিছু থাকবে। এরপর যে Camera থাকবে এটা হলো ক্যাননের ডিসপ্লে রোটেট 600D 18 মেগাপিক্সেলের ভিডিওগ্রাফি, জি সবকিছুই থাকবে, মাইক্রোফোন সাপোর্টেড বডিতে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় ভাই।
যেটা দিয়ে শুরু হয়েছে 17,500, অবশ্যই ভালো প্রাইস।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, যেগুলোতে শ্যাডো থাকবে, হালকা শ্যাডো থাকবে, বাট ছবিতে এটাই কোনো ইফেক্ট হবে না, ফোনে ট্রান্সফার করা কোনো ইস্যু নাই ভাই, কোনো এগুলোতে থাকে হালকা।
এগুলাতে কি শ্যাডো থাকবে? ইন্টারনাল কোনো সমস্যা থাকবে না। ওকে,
এরপরে 650D 700ডির বিকল্প ভাই, সেম জাপানি বডি, হ্যাঁ বাজেট কম থাকবে মাত্র 19,000 টাকায় ভাই, সেম 700D, একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাজেট কম থাকবে, কন্ডিশন তো ফ্রেশ।
এরপর ভাই আছে আপনার ক্যাননের 700D জাতীয় Camera ভাই, এভরিথিং সবকিছু আছে।
মানে সবাই বলে জাতীয় Camera, গরিবের জাতীয় Camera আর কি।
জি জি জি, এই বডিটা দিয়ে দেবো মাত্র 22,500 টাকায়, হালকা শ্যাডো থাকবে, বাট ছবিতে ভিডিওতে আসে না ভাই।
আচ্ছা, অনেক সময় তো প্রাইসটা কম বেশি হয়, ভিডিও দেখে আসে অনেকে।
ভাই এটা আমি বলছি যে ভিডিও দেখে, আপনার ভিডিও যদি থেকে দেখে যে কেউ আসে তাহলে আমি কিছু কনসিডার করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আর ভিডিওটা অনেকে অনেকদিন পর দেখে, কালেকশন আপডেট হয়।
জি জি, আপডেট আছে, তখন আমি কিছুটা ওই রকম প্রোডাক্ট দেওয়া হবে। তারপরে আছে ক্যাননের একেবারে super quality video camera, হ্যাঁ লাইট ওয়েট বডি, 200D ওয়াজ মাহফিল, ইউটিউবিং, ফেসবুক, এভরিথিং সব কিছু করা যায় 200D।
Light weight body,
এটা বক্স কন্ডিশন সহকারে আছে, বডিটি পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়।
প্রাইস অনেক সময় কম বেশি হয় কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
জি জি, কন্ডিশন, বাট এটা টোটালি ফ্রেশ ভাই, বডি খোলা হয় নাই, কোনো সার্ভিস কালার করা এভরিথিং কোনো কিছু নেই, মাত্র 32,500 টাকা।
হুম হুম ঠিক আছে, এটার প্রাইস 200D। যারা ভালো ভিডিও কোয়ালিটি চাই নিতে পারে,
জি 200, জি 12 ভিডিও আছে ভাই। কেমন 760D semi professional body, meter show display rotate, 24 মেগাপিক্সেলের আপনার মেগাপিক্সেলের ডিসপ্লে, মাইক্রোফোন এভরিথিং আছে, HDMI 4 বডিটি পেয়ে যাবেন আপনার মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায়, ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বডিতে থাকবেন।
ফুল ফ্রেশ। ঠিক আছে, 760D digital মিটার থাকবে, সেমি প্রফেশনাল Camera, 32,000 টাকা,
জি 7 জি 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 জি, 32,000 টাকা। এটাই সব কিছু করতে পারবেন ভাই, এই বাজেটের মধ্যে এইটা থেকে ভালো কোনো Camera নেই, সেরা Camera.
সেরা বলা যায়। ঠিক আছে, 750 ডিও আছে,
এরপরে 750 ডিও আছে, এটা বডিটি দিয়ে দেবো মাত্র আমি 29,500 টাকায়। হ্যাঁ, এটা কোনো শ্যাডো ম্যাডো কোনো কিছু থাকবে না ভাই, একেবারে ক্লিন থাকবে ভাই।
750D একদম ক্লিন,
জাপানের বডি ভাই, মাত্র 29,500 টাকায় দিয়ে দেবো ভাই।
প্রত্যেকটা বডিতে অবশ্যই কালার করা না।
না, কোনো ভাই কালার করা বডি না ভাই, আমি 5 বছরের কালার করার গ্যারান্টি দেবো। অনেকে কালার করা বডি কমে সেল করে, বাট আমি একেবারে জেনুইন বডি আছে ভাই, অরিজিনাল বডি ভাই।
সবগুলোই অরিজিনাল বডি। ওকে,
এরপর আছে ক্যাননের 800D, সব ভাই এভরিথিং ভাই।
ছবির জন্য, ভিডিওর জন্য, দুইটার জন্যই ভালো।
এটা মাত্র আপনার 39,500 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো কিছুই থাকবে না এটা ভাই আমাদের 39,500 টাকা ভাই।
ডিসপ্লেতে শ্যাডো থাকবে না। 39,500। আর ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস সেম
হ্যাঁ সেম, সব বডিতেই সেম থাকবে ভাই। আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ আপনার অথেন্টিক প্রোডাক্ট, এমন না যে কোনো সমস্যা থাকবে, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ প্রোডাক্টে।
ইনশাল্লাহ। 77D
এরপর ক্যাননের 77D metre সহকারে এভরিথিং সব কাজই করা যায়, এটা দিয়ে বডিটা মাত্র 38,500 টাকায় দিয়ে দেবো ভাই, ফ্রেশ কন্ডিশন।
38,500।
জি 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 জি, 80D বাজেট নিয়ে তারা 70 70 নিতে পারেন, একেবারে সেম ভাই,
80D নেয়ার budget নেই, 70-70 নিতে পারে। ওকে, এটা দিয়ে তো সব কিছুই করা যায়।
সব ভাই এভরিথিং এই বডিতে সব করতে পারবেন আপনি, বিয়ের কাজ, ওয়েডিং এর কাজ সব। এরপরে আছে হলো ভাই আপনার সনি ZV-10 4K রেজুলেশনের Camera, জি ব্লগিং Camera, জি ভাই।
স্পেশালি যারা ভ্লগিং করতে চায়, ভালো একটা Camera চাই কম বাজেটে,
বডিটা মাত্র আমরা আপনার 55,500 টাকায় দিয়ে দেবো, একেবারে ইনটেক কন্ডিশন ভাই, কেউ সেকেন্ড হ্যান্ড কইতে পারবেন।
ZV-E10 ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা 55।
ZV-10 ভাই, একেবারে নিউ কন্ডিশন ভাই, 55,500 টাকা ভাই,
ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান থাকবে।
ইনশাল্লাহ ভাই সম্মান করে দিব। এরপরে আপনার ZV-1F, B1F, জি জি ZV-1Fটা,
যেটা ZV-1 এর আপডেট, এটাতে কানেক্টিভিটি টাইপ সি থাকবে, লেন্সটা একটু different, plus microphone supported.
জি জি different এভরিথিং আছে, অটোফোকাস সব ভাই, একেবারে আগুন ভাই।
এটার ভিডিও কোয়ালিটি অটোফোকাস কিন্তু একদম আগুন। প্রাইস
প্রাইস মাত্র 45,000 টাকায় ভাই, মাত্র 45।
এগুলোর সাথে কি বক্স থাকবে?
না, এগুলো বাইরের থেকে, বাইরের প্রোডাক্ট ভাই, দোকানের বাইরের প্রোডাক্ট, এগুলোর সাথে বক্স থাকবে না, বাট এটার সাথে ma'am original battery, charger, stuff everything থাকবে।
তবে যেগুলোর সাথে বক্স থাকবে দিয়ে দিবেন।
অ্যাবসলিউটলি ভাই দিয়ে দেবো।
ঠিক আছে, একদম বস, যতগুলা ক্রপ বডি আছে সবচাইতে সেরা এবং হেভি ডিউটি একটা বডি।
এরপরে ক্যাননের ভাই 80D, হ্যাঁ ক্রোম বডির বস ভাই, জি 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 অবশ্যই ভাই, সব কাজই করা যাবে এটা, একেবারে নিউ কন্ডিশন ভাই।
80D দিয়ে কিন্তু প্রফেশনাল কাজও করা যায়। এটার কন্ডিশন তো মাশাল্লাহ
আমাদের বডি কোনো কালার করা থাকবে না, বাট একেবারে নতুনের মতো কম হ্যাঁ অরিজিনাল যেটা থাকবে।
অরিজিনাল যেভাবেই থাকে। ঠিক আছে,
বডিটি মাত্র ভাই 58,000 টাকা, বক্স কন্ডিশন, অরিজিনাল বক্স সহ থাকবে ভাই।
58, সাথে অরিজিনাল অ্যাক্সেসরিজ, অরিজিনাল বক্সও থাকবে।
হ্যাঁ অরিজিনাল অ্যাক্সেসরি বক্স থাকবে ভাই।
ওকে, 58,000 টাকা চাচ্ছেন, ভিডিও দেখে আসলে অবশ্যই বলতে হবে না।
58, জি জি 58,000 টাকা। আসলে ভাই কিছু কনসিডার করে দেবে, এই কন্ডিশনে ভাই এর থেকে কমে ভাই সম্ভব না।
এরপর
এরপরে আছে কুলপিক্সের 8830, বডিটি আপনার চাঁদের ছবি তোলা যাবে ভাই, 34x zoom, video photo সব কিছু ভাই।
প্রচুর জুম করা যায়,
এটা করলাম ফ্লিক্স ডিসপ্লে ভাই, একেবারে ফ্লিক ভাই, সনির মধ্যে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায়।
মানে এত কম বাজেটের Camera 14,000। ভিডিও দেখে আসলে কমিয়ে দিবেন, গিফট আইটেম থাকবে বরাবরের মতো।
হ্যাঁ কিছুটা কমিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। হ্যাঁ গিফট আইটেম থাকবে। এরপরে সনি 6000 ভাই, ফটোগ্রাফির জন্য অস্থির একটা Camera, হ্যাঁ লেজেন্ডারি Camera, মাত্র ভাই 41,000 টাকায় থাকবে, অরিজিনাল বক্স ভাই।
ওকে, 6000 মানে লেজেন্ডারি Camera, 41,000 টাকা লেন্স সহ।
হ্যাঁ সনির Camera. এছাড়া ভাই আমাদের এখানে আপনার ক্যাননের ইনটেক বডি 700D আছে, 39,000 টাকা পড়বে। ক্যাননের রেয়ার বডি 1500D, এটি মাত্র ভাই 30,500 টাকা পড়বে ভাই বডি।
200D আছে,
200D আছে, 2000D আছে ভাই, 750D আছে, M50 everything আছে, সব কিছু আছে।
2000D একদম নতুন।
জি ভাই, একেবারে নতুন প্রোডাক্ট ভাই।
ঠিক আছে,
1200 ডি পর্যন্ত আছে, যাদের বাজেট কম 27,500 টাকা লেন্স সহ পাবে।
নতুন Camera চাই আর কি।
জি, নতুন Camera চাই।
ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ থাকবে, যারা যেটা নিতে চায় জানতে চায় যোগাযোগ করলেই হবে।
জি জি ভাই, জি জি, লেন্স দেখাবো আমরা।
এখন কি লেন্স দেখব? এখানে কিন্তু অনেক স্পেশাল লেন্স থাকবে। শুরুটা কম থেকেই হোক।
শুরুটা আমি প্রথমে যেটা, সেটা হলো আমার নিকনের আপনার 50 mm 1.8, যারা পোর্ট্রেট ভিডিওগ্রাফি করতে চান, জি নিকনের প্রাইম, এটি মাত্র আপনার 14,000 টাকা।
নিকনের প্রাইম
Portrait videography photography full fresh ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই ভাই লেন্সে।
full fresh থাকবে, 1.8।
হ্যাঁ, 1.8 জি, 1.8 অ্যাপারচারের ভাই, জিটা থাকবে 14,000 টাকা।
ঠিক আছে, 14,000 টাকা। ওকে,
এরপরে নিকনের 85 ভাই, হুড সহকারে হ্যাঁ নিকনের 85, এটি মাত্র 26,500 টাকা পড়বে ভাই, 1.8।
85 ক্যাননের যেমন 85 পপুলার, নিকনেরও পপুলার। 1.8 এটাও।
এরপরে আছে আপনার সিগমার আপনার 17-50 2.8, যারা কম অ্যাপারচারের পোর্ট্রেট ফটোগ্রাফি ভিডিও, জি এটা নিকন মাউন্টের ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, লেন্সটা দিয়ে দেবো মাত্র 24,500 টাকায় ভাই, সিগমার লেন্স ভাই, হ্যাঁ জাপানের ভাই।
এটা কি নিকন মাউন্টের? ওকে, সিগমা মেড ইন জাপান।
এরপর ভাই ক্যাননের 1835 ISSTM আছে, অরিজিনাল লেন্স মাত্র, জি মাস্টার লেন্স মাত্র 18,500 টাকায় থাকবে ভাই, STMটা ভাই, ESM হয়, IS হয়, USM হয়, STM হয়।
যেটা মাস্টার আর কি। এটা কি এসটিএমটা? ওকে, ইজ হয় ইউএসএম হয়,
তারপর আছে ক্যাননের 75-300 ভাই, আজকে মাত্র 7,500 টাকায় দিয়ে দেবো আপনার লাগে।
মানে কম বাজেটে জাতীয় জুম লেন্স
হ্যাঁ জাতীয় জুম যায় মাত্র 7,500 টাকায় দিয়ে দেবো ভাই, 75-300, 9 9.5 করে চলে।
75-300, একদম রোজার অফার, ঈদের অফার।
জি জি ভাই, 7,500 টাকায়।
ঠিক আছে,
তারপরে ট্যামরনের 18-200 আছে ভাই, ক্যানন মাউন্টের মাত্র ভাই 15,000 টাকায় দিয়ে দেবো ভাই, মাত্র 15,000 টাকায়, 18-200 ভাই, সব আছে ভাই।
ক্যানন মাউন্টের 15,000 টাকা, 18-200, জুম প্লাস ওয়াইড দুইটাই পাওয়া যাবে।
জি জি ভাই, সব আছে।
ঠিক আছে, এরপর
তারপরে ভাই আছে আপনার নিকনের ট্যামরনের 18-200, হ্যাঁ নিকন মাউন্ট 18-200, জি ট্যামরনের অরিজিনাল লেন্স 18,000 টাকা থাকবে মাত্র, 18-200 18,000 টাকায় থাকবে ভাই।
এটা নিকন মাউন্ট কিন্তু ট্যামরনের 18,000 টাকা।
এরপরে ভাই আছে সিগমার আপনার সিগমার 17-50 আছে, ক্যানন মাউন্ট 2.8 মাত্র 25, একেবারে ফ্রেশ ভাই, 25,500 টাকা ভাই, নতুন বললে ভুল হবে না, ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন তো একদম প্লাস সিগমার বিল্ড কোয়ালিটি হেভি। আর এটা
এরপরে 85 এর বিকল্প ভাই 15-85, আজকে মাত্র ভাই 15,000 টাকায় দিয়ে দেবো, 25,000 টাকা সেল হয়।
মানে কই 25-30 হাজারে পাওয়া যায়, 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 15,000 টাকায় দিয়ে দেবো ভাই, 15,000 টাকায় মাত্র।
লেন্সের সাথে কি কি থাকে ভাইয়া?
লেন্সের সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এছাড়া লেন্সের সাথে হুড থাকবে ভাই, জি হুড ফ্রি থাকবে।
ওকে, ফ্রি থাকবে আর কি হুডটা।
এরপরে কেন, জি জি 1.4 DCDN,
একটা স্পেশাল লেন্স আগে দেখে নিই, 16 mm 1.4 DCDN। অনেকে ভাববে সোনির এটা, কিন্তু খুবই রেয়ার একটা লেন্স।
না না সরি না, M50 mark টুর জন্য, M50 mark two mirrorless ক্যামেরাগুলোর জন্য জি সাপোর্ট, সরাসরি ইউজ করতে হবে, কোনো অ্যাডাপ্টার লাগবে না।
M50 সাপোর্ট করবে, অ্যাডাপ্টার লাগবে না। ওকে,
অ্যাডাপ্টার ইউজ করলে দেখা যায় লেন্স স্লো কাজ করে, এটাই কোনো কিছু না ভাই, কোয়ালিটি চেঞ্জ থাকবে।
হুম হুম, প্লাস কোয়ালিটিও চেঞ্জ হয়ে যায়।
মাত্র ভাই 34,500 টাকায় দিয়ে দেবো ভাই। হ্যাঁ নতুন আপনার 50-এর কাছাকাছি ভাই, ইনশাল্লাহ আরো কমিয়ে দেবো ভাই।
34,500। ভিডিও দেখে আসলে আরও কমিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 16 mm 1.4 DCDN।
1.4 DCDN জি।
হুম হুম,
এরপরে আছে আপনার সিগমার 18-35 নিকন মাউন্ট ভাই, 1.8 ভাই।
ভাই লেন্সটা ধরলেই বোঝা যায় কোয়ালিটি কেমন।
জি জি ভাই, ভাই, মাত্র 48,000 টাকা ভাই।
প্রাইস কত দিবেন আজকে? নিকন মাউন্ট, এটা তো স্পেশালি ওয়েডিং কাভার করে যারা, বার্ডিং করে তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, 48,000 টাকা। হ্যাঁ, ওয়েডিং এর কভার করার জন্য, জি, বার্ডিং করার জন্য। এরপরে আছে ভাই যারা একটু নিকন হোয়াইট চাইতে আছে, টোকিনের 11-16 2.8 ভাই, ফিশাই হোয়াইট, তারপর আপনার পোর্ট্রেট সবই করা যায় ভাই এটা।
এগুলো কি ফিশাই টাইপের? একটা দিয়েই।
জি, একটা দিয়ে করা যায়।
প্রাইস কত থাকবে এটার?
এটা মাত্র ভাই 25,500 টাকা থাকবে।
25,500 Special price.
জি, মাত্র 25,500 ভাই। হ্যাঁ, স্পেশাল প্রাইস। এরপর আছে নিকনের মাস্টার লেন্স 18-140 আছে ভাই, মাত্র 14,000 টাকায় দিয়ে দেবো ভাই।
নিকনের
18-140 মাস্টার লেন্স ভাই, মাত্র 14,000।
14,000 টাকা।
এরপরে 5500 STM ভাই, আইএসআই STM মাত্র 14,500 টাকা ভাই।
আইএসটাও হয়, এসটিএমও হয়, মাত্র
হ্যাঁ ভাই, 18-19 করে সেল হয় অরিজিনাল লেন্সগুলো।
এসটিএমটা।
হ্যাঁ, রিপাবলিশ কম হয় সেল হয়, বাট অরিজিনালগুলো 18-19 করে সেল হয়।
এটা তো অবশ্যই অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল লেন্স ভাই।
ঠিক আছে।
তারপরে নিকনের ভাই 70-300 বিয়ার ভাই, লেন্সটা পাওয়াই যায় না, সবাই পাগলে ভাই এইটা।
জুম লেন্স, মানে সবাই এটার পাগল বলা যায়।
হ্যাঁ, সবাই এটার পাগল ভাই, লেন্স পাওয়া যায় না, থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই। এটা মাত্র 28,500 টাকা থাকবে। তারপর নিকনের 35 1.8 জি ভাই, মাত্র 11,500 টাকায়। যারা নিকনের প্রাইম কিনতে চান নিকন মাউন্টের, বাট বাজেট কম, তারা ওয়াইনেরটা নিতে পারেন মাত্র 7,000 টাকায় ভাই।
Third party but quality similar হবে।
Third party but quality same ভাই, কোনো চেঞ্জই হবে না কোয়ালিটি।
ওকে
এরপরে ক্যাননের 85 ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 26,000 টাকা ভাই আজকে।
ভাই, আরও কমিয়ে দেন।
25,000 টাকা যান ভাই, 85 ভাই মাত্র 25,000 টাকায়।
85 25,000, খুবই ফেমাস একটি লেন্স।
জি জি। এরপর আছে নিকনের 18-135 USM ultrasonic lens ভাই, মাত্র আজকে 24,000 টাকায় দিয়ে দেবো ঈদের অফার।
এটা ক্যাননের USM যেটা,
27, জি ক্যাননের ভাই USM ভাই, সব থেকে আপডেট ভাই।
তিনটা ভার্সন হয়, সবচেয়ে আপডেট এটা
জি, সব থেকে আপডেট ভার্সন মাত্র 25,000 টাকায় দিয়ে দেবো আজকে 25,000।
25,000।
আপনার ভিডিও দেখে 24,000 টাকা করে দেবো ভাই জান।
ঠিক আছে, গিফট আইটেম থাকবে।
আপনার মাস্টার লেন্স 24-105 STM ভাই, হ্যাঁ হোয়াইট, মাত্র 26,000 টাকায় ভাই, একেবারে ইনটেক কন্ডিশন, কোনো ফাঙ্গাস ডাস্ট কোনো কিছুই নেই, 24,000 টাকা ভাই, wide lens.
ওয়াইড 24,000, wide lens, full frame crop.
জি, 24-105 everything করা যায় ভাই এটা।
ওকে,
এরপর আছে ভাই 17-40 ভাই, F4 ওয়াইড ভাই, ওয়াইডের কাজ করতে চান রুমের মধ্যে ইউটিউবের কাজ, এটা মাত্র আপনার 42,000 টাকা পড়বে F4।
এটা কি ওয়াইড হবে অনেক? হুম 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 অনেকে ভ্লগিং এর ক্ষেত্রেও ইউজ করতে পারে, ওয়াইড একটা ভিউ আসে।
জি, ব্লগিং এর ক্ষেত্রে এটা ইউজ করতে পারবো ওয়াইডের জন্য। 42 না ভাই 38,000 টাকা যান, আপনার ভিডিও দেখে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেব ভাই।
38,000, 4,000 টাকা ডিসকাউন্ট। আর এখানে তো স্পেশাল দুইটা হট কালেকশন আছে।
জি, স্পেশাল দুইটা লেন্স আছে ভাই, 70-200 F4 USM একেবারে ফ্রেশ অরিজিনাল হুড সহ ভাই, মাত্র 42,000 টাকায় ভাই।
হুম হুম এটা কি দেশের প্রোডাক্ট নাকি বাইরে থেকে আসছে?
ভাই এটা কিছু বাইরের প্রোডাক্ট থেকে দেশের প্রোডাক্টও থাকে ভাই, বাট অরিজিনাল পাবেন।
এটা কত দিয়েছেন?
এটা মাত্র 42,000 টাকা ভাই।
42,000।
জি জি, 42।
ওকে, আর পাশে একটা আছে
এটা 70-200 f2.8 ভাই, মাত্র 55,000 টাকায় ভাই, 60-এর নিচে পাওয়া যায় না ভাই।
55।
জি ভাই, জি, বার্ডিং এর জন্য সবের জন্য
যারা বার্ডিং করে, ওয়েডিং করে তাদের জন্য এটা স্পেশাল একটা লেন্স। কত দিয়েছেন?
মাত্র 55,000 টাকায় ভাই, 55।
55।
জি জি, অবশ্যই ভাই, পারলে কমিয়ে দেবো, বাট একেবারে ফ্রেশ কন্ডিশন।
ভিডিও দেখে আসলে তো অবশ্যই কমিয়ে রাখবেন। ওকে, এছাড়াও কিন্তু অনেক লেন্সের কালেকশন নিচে ছিল, আমরা সব দেখাইনি।
জি, আর অনেক লেন্স আছে ভাই,
সেকেন্ড হ্যান্ড যেইটাই লাগে আপনার নিতে পারবে।
এভরিথিং আছে ভাই।
যারা ভিডিও দেখে আপনার কাছ থেকে Camera নিতে চায়, অপশন হচ্ছে দুটো, অনলাইনে নিতে হবে অথবা শপে আসতে হবে।
সরাসরি আসতে হবে।
দুটো মাধ্যম একদম ইজিলি বলে দিবেন।
এছাড়া আপনার আমাদের প্রোডাক্ট যদি কেউ নিতে চান, যে অনেকের আছে বাজেট কম থেকে আপডেট করতে চাইতেছেন বডি, তাদের পুরাতন Camera টা আমাদেরকে দিয়ে তারা নতুন Camera টা নিয়ে যেতে পারবেন আপডেট বডি।
এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ করে নিতে পারবে, সোনি, ক্যানন, নিকন যেটাই হোক।
জি জি, এক্সচেঞ্জ করে নিতে পারবেন এভরিথিং ভাই। সরাসরি এসে যমুনা ফিউচার পার্ক থেকে আমাদের দোকান স্মার্ট বাস থেকে নিতে পারবেন। এছাড়া কেউ ডিস্টেন্স অনেক দূরে থাকে, তারা আপনার কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন এই জায়গার মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করে তারা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে, ভিডিও দেখে অর্ডার করবে, তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ থাকবে ভাই।
ঠিক আছে লিমন ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।